সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর দেখো আজকেও কিন্তু ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা। এখন তো প্রত্যেক দিনই এই সাড়ে বারোটা একটা বাজলেই কোথার থেকে মেঘ এসে বৃষ্টি হয়ে যাচ্ছে। সকালের দিকে যদিও না বা রোদ উঠছে, পরের দিকে না সেই বৃষ্টিটাই চলে আসছে। আর জানো তো ডেলি এরকম বৃষ্টি ভালোও লাগছে না, কোনো জামা কাপড় ঠিকঠাক শুকোচ্ছে না। কি কী বলো তো, আর্লি মর্নিংয়ে কেচে দিলে তাও শুকোচ্ছে, কিন্তু বেলার দিকে আর কি স্নানের পর যে জামা কাপড়গুলো থাকে সেগুলো কোনোটাই আর আজকের জামা কাপড় আজকে শুকোচ্ছে না, সবটাই পরের দিকেই শুকোতে হচ্ছে, না হলে আবার সেই দুপুরবেলা গিয়ে দিয়ে আসতে হচ্ছে। আর এদিকে দেখো ঠাকুর ঘরে কিন্তু ঠাকুর আর কি সিংহাসনের সমস্ত ঠাকুরের জায়গাটাও চেঞ্জ করে দিয়েছি। তার একটাই কারণ তোমরা হয়তো কেউ কেউ বুঝতেও পারছো, সেটা হচ্ছে আমি মাঝখানটাতে রাধা মাধবের জায়গা করলাম। কি বলো তো আমার আর তর সইছে না। ও তোমাদেরকে তো বলাই হয়নি, আজকের বারটা ছিল হচ্ছে শুক্রবার। তো শুক্রবার, শনি, রবি, সোম, আর তো মাত্র দু তিন দিনের অপেক্ষা। আমার বলতে পারো সেই অপেক্ষাটা আমার সহ্য হচ্ছে না, মনে হচ্ছে কখন রাধা মাধবকে ওই জায়গাটাতে বসাবো। আর এদিকে দেখো এই যে টবে নীলকণ্ঠ গাছটা হয়েছে না, এখানে দেখো একটা থোপা নীলকণ্ঠ হয়েছে, আবার ওখান থেকে দুটো নতুন চারা বেরিয়েছে, আবার এইখানে একটা সিঙ্গেল নীলকণ্ঠও কিন্তু রয়েছে। এটাকে না খুব সম্ভবত মনে হয় অপরাজিতা বলে, আমি একটু ভুল বলে ফেললাম। আর ফাইনালি আমার কুন্দ গাছে কিন্তু কুন্দ ফুলের কুড়ি এসেছে। কবে থেকে জানো তো আশা করে আছি, এত বৃষ্টি হচ্ছে, এত কিছু হচ্ছে, ওর আর কুড়ি আসে না। আর এই কুন্দ ফুল দিয়েও না জানো তো গোপালকে সাজাতে খুব ভালো লাগে, ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর দেখতে হয় ফুলগুলো। আর যখন এই ফুলগুলো ফোটে না একদম গাছ ভরে ফোটে। দাঁড়াও একবার ফোটা শুরু হোক, তখন তোমাদেরকে দেখাবো ফুলগুলো দেখতে ঠিক কতটা সুন্দর। তো তারপর এখানে নিচে এসে বিছানাটাকে আগে গুছিয়ে নিলাম, দিয়ে এখন ঘরটা ঝাঁটফাট দিয়ে যেতে হবে নিচে, কারণ কৌশিকও বেরোবে, বাপিকেও খেতে দিতে হবে। বলতে পারো সকালবেলা চোখ খুলে থেকে মানে সূর্যও যেমন ওদিকে ওর ডিউটি করা শুরু করে দেয়, আমারও সেই রকম শুরু হয়ে যায় একদম নন স্টপ। একটু যে কাজ করতে করতে বসবো তখনই মনে হয় আবার বসবো, আবার দেরি হয়ে যাবে, তখন আবার উল্টো খাটনি হবে। তো সকালবেলা থেকে এই রকমই প্রত্যেক দিনই চলে জানো তো, মাঝে মধ্যে একটা নিজের মধ্যেও একঘেয়েমি চলে আসে, কিন্তু কি করবো বলো, কিছুই তো করার নেই। আজকে যদি শাশুড়ি মা বেঁচে থাকতেন তাহলে হয়তো আমার এতটা খাটনি হতো না, কিন্তু কি করবো বলো, সব সুখ তো আর মানুষের কপালে লেখা থাকে না। আর জানো তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করার, মানে কথাটা যখন আমি শুনেছিলাম তখন তার মানে না বুঝলেও না, এখন কিন্তু জানো তো পুরো বুঝতে পারছি। যেদিনকে প্রথম বিয়ে হয়ে এই বাড়িতে এলাম তখন শাশুড়ি মা বলল আজ থেকে আমার ছেলের দায়িত্ব তোমার। আমি তখন অতটা কেয়ার করিনি যে এখন আমি কেন দায়িত্ব নেবো, এখন তো মা বেঁচে আছে, কিসের আমার দায়িত্ব নেওয়া। কিন্তু এখন বুঝতে পারছি মা কেন দায়িত্বটা সেইভাবে আমার ওপর দিয়ে গেছিলো। হ্যাঁ গো, এখন সব কিছুর দায়িত্বই এখন আমার কাঁধেই এসে পড়ছে, আর সেটা আমাকে একটু একটু করে নিতেও হচ্ছে।
তো এইদিকে দেখো উপরে কিন্তু কাজ সমস্তটাই হয়ে গেছে। আর এখন নিচে এসে সবার আগে খেয়ে নিলাম হচ্ছে মৌরি ভিজের জল। জানো তো এত কিছু করছে কিন্তু চুল পড়াটা কমছে না, দেখি অন্য কোনো রেমেডি একটা ট্রাই করতে হবে। যেদিন যে রেমেডিটাই দেখবো না সত্যি সত্যি চুল পড়া আমার কমেছে, সেই দিনকে তোমাদের সাথে শেয়ার করবো যে কীভাবে কমালাম। এত হেয়ার ফল হচ্ছে না বলতে পারো, এক এক সময় কান্না পাচ্ছে। আমি তো মাকে ফোন করে বলছি, মা এইবার পুজোয় মনে হচ্ছে আমাকে একটা উইগ কিনতে হবে আর কি, মানে পরচুলা কিনতে হবে, নাহলে পুজোর সময় আমি বাইরেই বেরোতে পারবো না, কারণ অলরেডি যে হারে চুল উঠছে পুজোর সময় না টাক হয়ে যায়। তো এইদিকে দেখো বেশ অনেকটা পরিমাণ আটাই মেখে নিলাম, দিয়ে বেশ খানিকটা রাতের জন্য তুলে রাখলাম। আর এইদিকে দুটো রুটি করে নিয়ে, এদিকে ডাল তো আগেই হয়ে গেছিলো। তো দেখো বাপিকে ডাল আর রুটিটা আগে খেতে দিয়ে দিলাম। এইবার এখানে এক এক করে আমাদের রুটিগুলোও করে নেব। তো এইখানে দেখো আমাদের জন্য করে নিয়েছি হচ্ছে সয়াবিন আর আলু দিয়ে অল্প করে একটু তরকারি করেছি। তো দেখো এখানে বাপিকে আর কৌশিককে খেতে দিয়ে দিয়েছি, ও কিন্তু খেয়ে বেরিয়ে গেছে।
আমাদের সকলকে জানাচ্ছি আরও একবার গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। বাপিকেও খেতে দেওয়া কমপ্লিট, কৌশিকও খেয়ে বেরিয়ে গেছে। এখন দশটা মিনিট আমি ওপরে এসেছি, একটুখানি বসে তারপর যাবো। মানে বসে ঠিক না, ব্যাপারটা ওপরে এসেছি তার কারণ এইদিকে বেশ কিছু জামা কাপড় আছে, এগুলোকে গুছিয়ে বিছানার নিতে মানে নিচে দিতে হবে, কারণ ওবেলা টাইম হবে না, একটু বাজারে যাব। তাই দেখলাম যদি এখন না করি না, সেই টানতে টানতে রাত দশটা এগারোটার সময় গিয়ে করতে হবে, কারণ বাজার থেকে এসে বাড়িতে টুকটাক কাজ থাকে, তারপরে না একদম করতে ইচ্ছা করে না, খুব আলসেমি লাগে। তো দেখলাম একটুখানি ওপরে এসে একটুখানি ফ্রেশও হওয়া যাবে আর কি, ফ্যান ট্যান চালিয়ে গাছগুলোর সাথে একটু সময়ও কাটানো হবে, আর আমার জামা কাপড়গুলোও গোছানো হয়ে যাবে। তো এইগুলো করেই মানে করে নিয়ে তারপর নিচে যাবো। আর রান্না বলতে কৌশিক পনির এনে দিয়েছে, পনিরটা একটা দেখি কিছু করতে হবে, কারণ আজকে শুক্র, কালকে শনি, রবি, সোম, এখন পরপর চার দিন নিরামিষ, কী যে করবো বুঝতে পারছি না। তো দেখা যাক, কিছু তো করার নেই, করতে হবে, কারণ জন্মাষ্টমীর আগের দিন গোপালকে এত ভালোবাসি, তাই একটু তো নিরামিষ খেতেই হবে, খেয়ে নিয়েই পরের দিন পুজো করবো। আর কি বলতো, সামনে তো একটা এত বড় পুজো রয়েছে, বাজারঘাট করতে করতে অনেকটা সময় লেগে যায়। আর যেহেতু এই বাড়িতে আমি এখনও কোনোদিন এইভাবে কোনো পুজো করিনি, কোথায় কি আছে কি জিনিসপত্র কিচ্ছু জানি না, সমস্ত কিছু হাতড়ে হাতড়ে করতে হচ্ছে। তো চলো এখন কাজগুলোকে করে নিই, আর তার সাথে তোমাদের সাথে গল্পও হবে। তো চলো।
আর এইখানে না চেয়ারের ওপর যে জামা কাপড়গুলো দেখছি, এগুলো আর কি কালকে এদিক ওদিক মেলা ছিল আর কি, ঘরের মধ্যেই ছাদে আর শুকোয়নি, তো সেইগুলোই এখন এখানে গুছিয়ে নিচ্ছি। তো একজন দিদি বা বোন আমায় কমেন্ট করে জানতে চেয়েছিল যে আমি কীভাবে চুড়িদারগুলো ভাঁজ করি। তো দেখো এই যে সুতির চুড়িদারগুলো, চুড়িদার ঠিক না, চুড়িদার, ওড়না, প্যান্ট সব কিছুকেই না আগে হাত দিয়ে খুব ভালোভাবে টান টান করে নিই, তারপর এইভাবে ভাঁজ করে এখানে বিছানার নিচে দিয়ে দিই, তাহলেই কিন্তু বেশ ভালোভাবে ইস্ত্রি মতো হয়ে যায়। তো আর একজন দিদিভাই আমাকে বলে, মানে দিদিভাইয়ের ভিডিওতে আমি দেখেছি, দিদিভাই আমায় কিছু বলেনি, তো দিদিভাই বলেছিল যে দিদিভাইয়ের ইস্ত্রিটা ঠিকঠাক হচ্ছে না। কি বলো তো দিদিভাই, তোমার ভিডিওটা আমি দেখেছি, তুমি ওই যে ম্যাট্রেসের ওপর দিচ্ছ না, এবার কি বলো তো ম্যাট্রেসটা তো এমনিই গদি গদি, এবার তার ওপর যখন তুমি বিছানা মানে জামা কাপড়গুলো রাখছো না, এবার তার উপর যতক্ষণ মানে শোয়া বসা হচ্ছে বিছানার ওপর, তখন কিন্তু ম্যাট্রেসটা ডেবে যাচ্ছে, তাই জন্যই তোমার ইস্ত্রিটা মনে হয় ঠিকঠাক হচ্ছে না। আর এদিকে দেখো এত বড় একটা আলু, বাইরেটা কতটা সুন্দর আর ভেতরটা ওইরকম ফাঁপা। আলুর যা দাম, এইভাবে না আলু ফেলতে সত্যি কথা খুব গায়ে লাগে। আর আমাদের যেহেতু আলু খাওয়ার মধ্যে আমি আর কৌশিক, তাই লিমিটেডই আলু এনে রাখি, কারণ অতিরিক্ত আনলে না এখন আবার পচেও যাচ্ছে।
এবার ভাবো তো এত দামের জিনিস যদি এইভাবে নষ্ট হয়, আলু কোথায় একটুখানি সস্তা হবে, পরিমাণ মতো সমস্ত কিছু নেওয়া যাবে, তা না আলুটারও কি দাম বেড়ে গেছে বলো। তো এইখানে একটুখানি না সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা আগে একটুখানি শুকনো গুঁড়িয়ে নিয়েছিলাম, তার মধ্যে এখন একটুখানি টমেটো দিয়ে বেশ ভালোভাবে একটা মোলাম পেস্ট করে নিলাম। আর আজকে এইটা দিয়েই বানাবো হচ্ছে ভেন্ডি আর আলু দিয়ে একটা তরকারি। প্রায় প্রত্যেক দিনই ধরো ভেন্ডি ওই নর্মালি আলু ভেন্ডির তরকারি হয়, তাই আজকে একটু ইচ্ছা করলো সর্ষে পোস্ত দিয়ে করতে। এটা কিন্তু নর্মাল জানো তো, সর্ষে দিয়ে করলেও ভালো লাগে। হ্যাঁ, সাথে কিন্তু অবশ্যই একটুখানি কালো জিরে ফোড়ন দিতে হবে, তাহলে না খুব সুন্দর একটা গন্ধ আসে। তো এইদিকে দেখো আলু আর ভেন্ডি দিয়ে তরকারিটা প্রায় শেষের দিকে, এখন পরিমাণ মতো জল দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো। আর এইদিকে বসিয়ে দিলাম হচ্ছে ভাত। এইবার বলতে পারো এই মানে সকালের ওই যে কৌশিক বেরিয়ে যাওয়ার পর যে একটা তাড়া শেষ হয়, তারপরে আর একটা তাড়া শুরু হয় যে পিসি সাড়ে এগারোটার আসবে, তার আগে আমার সমস্ত রান্নাঘরের কাজটা কমপ্লিট করতে হবে। অন্ততপক্ষে কড়াইটা তো আমাকে নামাতেই হবে, কারণ কি বলতো সবে শেষে না এত কাজ করার পরে কড়াইটা আর মাজতে না আমার সত্যি কথা বলতে খুব কষ্ট হয়, তখন আর ভালোই লাগে না। তো এখানে দেখো তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন এর মধ্যে এক এক করে পনিরগুলোকে সব ভেজে নেব। এতে কী হয় বলো তো, পনিরগুলো না চট করে কড়ার সাথে আটকে যায় না। এই টেকনিকটা আগে আমি জানতাম না, বলতে পারো একদিনকে নিজে থেকে ইচ্ছা করলো যে পনিরটাতে না আজকে আর নুনটা মাখাবো না, এমনি করেই তেলের মধ্যে দিয়ে দেখি, তারপর থেকে জানো তো বেশ ভালোই হয়। আর কি বলো তো, সব কিছু তো আর সবাইকেও ধরে বেঁধে শিখিয়ে দেয় না, নিজে নিজে কাজ করতে করতেও কিন্তু অনেক অভিজ্ঞতা অর্জন করা যায়। তবে চলো বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে আর গতদিনের ভিডিওতে যেসব মিষ্টি মিষ্টি দিদিভাইরা কমেন্ট করেছে তাদের নামগুলো একবার বলে নিই। আর এখানে কি করছি বলো তো, পাঁচ টাকার যে গরম মশলার প্যাকেটগুলো হয় না, সেটাই তিনখানা কেটে এই ছোট্ট কৌটোটার মধ্যে ঢেলে রেখেছি। চামচটা দেখেছো কতটা ছোট, জিনিসটা না দেখতে খুব সুন্দর। আসলে কি বলতো, এটা মেলার থেকে নিয়েছিল, ছ টাকা দাম। যে কৌটোটা দেখতে এতটাই সুন্দর, আমি না আর নেওয়ার লোভ সামলাতে পারিনি। তো আর আমার ভিডিওতে গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল যে সঙ্গীতা দিদিভাই, Kalyani Hesel, Soma's daily vlog, simple lifestyle with Monir, Supriya Som, Sucharita Mondal দিদিভাই, পূর্ব মেদিনীপুর থেকে পিউ। আর কমেন্ট করেছিল হচ্ছে বৈশালী নাথ, শ্রাবণী ব্যানার্জি, জয়শ্রী বিশ্বাস। আর কমেন্ট করেছিল হচ্ছে রুনা সাহা, সুরভি মণ্ডল ঘোষ, শম্পা দে, প্রিয়াঙ্কা কুমারী, শ্রেয়া পাল। তো এখন এখানে নিচের কাজ কমপ্লিট করে চলে এসেছি ওপরে। তো এই সাইডগুলো না একটুখানি ডাস্টিং করে নিচ্ছি, ভালোই জানো তো ধুলো পড়েছে, বেশ চার পাঁচ দিন করা হয়নি, তবে আজকে আর খুব ভালো করে করবো না, কারণ সময় অনেকটাই হয়ে গেছে, বেলা অনেকটা হয়ে গেছে। এরপরে আবার স্নান পুজো কমপ্লিট করে বাপিকে খেতে দেওয়ার একটা তাড়া থাকে, কি জানি জানো তো একটা একটা করে তাড়া শেষ করতে না করতে পরের কাজে তাড়া চলে আসে আমার কাছে। তো আর আমার গতদিনের ভিডিওতে লোপামুদ্রাদি আর দীপা কমেন্ট করে জানিয়েছে যে রাধা মাধবকে সেজে কেমন লাগছে সেই অপেক্ষায় আছি। হ্যাঁ গো, আমিও একদম সেই অপেক্ষায়, আর দেখলে তো সিংহাসনেও জায়গা করে ফেলেছি, কবে যে রাধা মাধবকে ওখানে বসাবো আমার বলতে পারো সে তর্ষা সইছে না, মনে হচ্ছে না জন্মাষ্টমীটা আজকে হয়ে গেলেই ভালো হতো। আর রাধা মাধবকে জানো তো আজকে মা আর বোন আসবে বিকেলে, মানে রাতের দিকে, ওরা আর একটুখানি ভালো করে কিন্তু সমস্ত কিছু একবার ট্রায়ালও দেবো।
তো এইদিকে দেখো আমার কিন্তু ভালোভাবে সমস্তটা ডাস্টিং করা হয়ে গেছে।
আজকের মতো কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। বাজে এখন একটা, এতটা দেরি হয়েছে কেন বলতো, পিসি ঘর মুছতে এসেছিলো, তো বসে বসে পিসির সাথে খানিকক্ষণ গল্প করছিলাম। তো তারপর ওপরে এলাম, দেখলে তো টুকটাক ডাস্টিং ছিল সেগুলো করেছি, ঘরটাও মোছা হয়ে গেছে, সেটা আজকে আর ভিডিওতে শেয়ার করলাম না। তো এখন বাজে হচ্ছে একটা, এখন স্নান করে যাবো হচ্ছে ঠাকুর ঘরে। আর জানো তো ঠাকুরের সিংহাসনের আর কি ঠাকুরগুলো দেখলে তো পজিশন একটুখানি চেঞ্জ করে দিয়েছি, তো ভাবছি আর একটুখানি না চেঞ্জ করলে সুবিধা হবে আর কি। গোপালের জায়গাটা আর লক্ষ্মীনারায়ণ ঠাকুরের জায়গাটা এদিক ওদিক করলে আমার একটু বেশি সুবিধা হবে, কারণ গোপালকে তো প্রত্যেক দিনই নামাতে হয় ওঠাতে হয়, না হলে একটু অসুবিধা হচ্ছে। তো সেই সব কাজগুলো টুকটুক করে ওদিকে করবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আর জানো তো স্নান করতে যাওয়ার আগেই বাপির খাবারটা এখানে রেডি করে দিলাম, কারণ ওই দুটো থেকে যদি কাঁটাটা একটু সরে যায় না আবার রাগারাগি করবে। তাই দেখলাম এখানে খাবারটা ঢাকা দেওয়া থাক, বাপির যখন সময় হবে বাপি খেয়ে নেবে। তো তারপর এখানে চলে এলাম ছাদে ফুল তুলতে। আর কি বলো তো পুজো করতে আমার বেশ অনেকটা সময় লাগে, ওই পুজো জিনিসটা না আমার তাড়াহুড়ো করে করতে একদম ভালো লাগে না। একদম মন শান্তি করে ভগবানের সামনে বেশ কিছুক্ষণ বসবো, না হলে কি আর বলো পুজো করাটা সাজে। তো এইখানে বললাম না তখন একটুখানি জায়গাটা চেঞ্জ করব। তো দেখো এইখানে আর কি ঠাকুরের জায়গাগুলো এই দিকের ঠাকুর মানে ডান দিকের ঠাকুরগুলো বাঁ দিকে আর বাঁ দিকের ঠাকুরগুলো না ডান দিকে নিচ্ছি। নাহলে কি হচ্ছে বলো তো গোপালকে তো প্রত্যেক দিনই ওঠানো নামানো করতে হয়, অনেক সময় না এই দিকটা আর কি বাঁ দিকে রাখলে একটুখানি অসুবিধা হয়ে যাচ্ছে। তো এদিকে এখন ঠাকুরটা ভালো করে গুছিয়ে এখানে পুজোটা দিয়ে নেবো। চলো বাদ বাকি কমেন্টগুলোও শেয়ার করি। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল সায়নী গাঙ্গুলি দিদিভাই, bangladesh থেকে এক দিদিভাই, আর কমেন্ট করেছিল হচ্ছে পুষ্পা জয়শ্রী vlog, তুলা দে, বৈশাখী ঘোষ, টুম্পা গড়াই দিদিভাই, রাখি মল্লিক, রিমিস ক্রিয়েটিভ ওয়ার্ল্ড, susmita কুণ্ডু দিদিভাই, আগমনী পাল, ঈশিতা চ্যাটার্জি, রুনা দে, সুপ্রীতি আর সঙ্গীতা সরকার দিদিভাই। তো thank you তোমাদেরকে, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো তারপরে দেখো তাড়াহুড়ো করে কিন্তু ভাতটাও আমি খেয়ে নিয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়ে চলে এসেছি এই যে মার কাছে। এখন আমি আর মা রেডি, যাব হচ্ছে বাজারে। আর বাজারে কেনাকাটা বলতে পুজো পারপাসে বেশ কিছু কেনাকাটা আছে, আর নিজেদের ঘরেরও জিনিসপত্র কেনা আছে। তো জানি না কতটা ভিডিও করতে পারবো, কারণ কি বলতো ছোটোখাটো অনেক জিনিসপত্র কেনার আছে, তো যতটুকু পারবো করবো। আর আজকের আর একটা স্পেশাল জিনিস হচ্ছে একটা দিদি, যার সাথে আমার ইউটিউবেই আমার সাথে পরিচয় হয়েছে, তো দিদি জন্মাষ্টমী উপলক্ষে গোপালকে জামা দিতে আসবে। তো যদি দিদি রাজি থাকে তাহলে ভিডিওতে নেব, না হলে কিছু করার নেই। তবে দিদিকে গিফট দিল সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন বাজে হচ্ছে কটা, মা ঘড়ি কই? ওই তো কটা বাজে বাজে আমিও দেখতে পাচ্ছি না। ও বাজে হচ্ছে চারটে বাজতে পাঁচ। এখন আমি আর মা বেরোবো বাজারে, তো চলো যাওয়া যাক।
আর জানো তো আমাদের পাশের বাড়িতে আর কি আমার বাপের বাড়িতে পাশের বাড়িতে এই যে কুকুরটা থাকে, ওকে জানো তো এত ভালোবাসি না সবাই। আর দেখেছো এমনিতে কিন্তু কোনো চিৎকারও করছে না আর কি, সবাইকে আমাদের চেনে। আর ও জানো তো ও খুব ভালো। তো প্রথমেই একটা ছিট কাপড়ের দোকানে এসেছিলাম, গিয়ে একটু ঠাকুরের জন্য কাপড় নিয়ে নিলাম। তারপর এই যে নিবেদিতা দিদির সাথে দেখা হলো, দিদির সাথে বেশ কিছুদিন ধরে কিন্তু দেখা করব করব, কিন্তু দিদির আর আমার টাইমটা ঠিক অ্যাডজাস্ট হয়ে উঠছিল না। আর দিদির সাথে কিন্তু আমার ইউটিউব থেকেই আলাপ। তো জানো তো ইউটিউবের এরকম বন্ধুদের সাথে না রাস্তায় দেখা হলে এতটা এখন ভালো লাগছে না যে দেখো যাদেরকে আমি চিনি না জানি না তারাও আজকে থেকে আমার বন্ধু হয়ে যাচ্ছে। জানো তো এত ভালো লাগে, মানে একটা পুরো অন্যরকম ফিলিংস লাগে। তো নিবেদিতা দিদি আমার গোপালের জন্য জামা দিয়েছে, তো সেটাই আনতে গেছিলাম। হ্যাঁ দিদিরও গোপাল আছে, আবার দিদির গোপালকেও কিন্তু আমি জামা গিফট করেছি। আর কি গোপালরাও কিন্তু নিজেদের মধ্যে জামা গিফট নিচ্ছে, গিফট দিচ্ছে, এইরকমই চলছে। তো এই যে বাজারে গিয়ে এইগুলোই নিয়ে এসেছি, ওই পুজোর কিছু টুকটাক দশকর্মা, কিছু ঘরের জিনিস ছিল। তো এই দেখো এখানে যে হলুদ কালারের ধুতিটা দেখছো এটা তো আমিই কিনেছি। আর এই যে অরেঞ্জ কালারের জামাটা, এই জামাটা নিবেদিতা দিদি আমার গোপালকে দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। কিন্তু আর কি বলতো, আমি যে জামাগুলো দিদিকে গিফট করেছি তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু এত বৃষ্টি পড়ছিলো আর করা হয়নি। আর এই যে দুটো টবও নিয়ে এসেছি আর একটা ছোট্ট চামচ কেন এনেছি চলো পরে দেখাবো। আর এই যে টব দুটো দেখছি, দুটো আর আজকে লাগাবো না, কাল লাগাবো। আর এই যে এই ছিট কাপড়টা তখন ওই দোকানটা থেকে কিনলাম। কি বলতো সব দোকানে তো আর ভিডিও করা সম্ভব হয় না, তাই দেখানো হয় না। তো এরপর আমার সন্ধ্যেবেলার সমস্ত কাজ সেরে নিয়েছি। এখন প্রায় রাত সাড়ে আটটা মতো বাজে। মাও বাবার দোকান থেকে চলে এসেছে, আর এখন মা আর বোন এসেছে। এই যে আমার যেটুকু ঠাকুরের আর কি সাজুগুজু করানো বাকি ছিল সেইটাই মা আর বোন করে নিচ্ছে। আর জানো তো এখানে কিন্তু রাধা মাধবকে একবার পোশাক পরিয়ে পুরোটাই সাজিয়ে দেখা হয়েছে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তবে সেটা আর তোমাদের সাথে শেয়ার করবো না এখন, সেটা একদম পুজোর দিন তোমাদেরকে খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে শেয়ার করবো। কারণ এখন তো ট্রায়াল চলছিল, ট্রায়াল কি দেখতে অত ভালো লাগে বলো। তো এইদিকে মা এখন ঠাকুরের জন্য পুঁথির মালা গেঁথে দিচ্ছিলো, আর বোন এই যে আমার গৌরনিতাইয়ের ঠিকঠাক করে অঙ্গরাগটা করে দিচ্ছিলো। জানো তো ওর হাতের কাজ এত সুন্দর যে ওর মতো আমি সব পারলেও এটা ঠিক পেরে উঠি না, তাই এইসব আঁকা আঁকির দায়িত্ব ওর কাঁধেই চলে যায়। তো এইখানে এখন কৃষ্ণ ঠাকুরের না পায়ের আলতা একটুখানি গতদিন আনতে গিয়ে আমার জামাই লেগেই উঠে গেছিলো, তো সেইখানটাতেও বোন ঠিক করে দিচ্ছে। আর এখানে কৌশিক একটুখানি ওকে হেল্প করছে। জানো তো বেশ এখন সন্ধ্যেগুলো অন্য রকম কাটছে। এই ঠাকুর সাজাবো, ঠাকুরকে বসাবো, সব কিছু দিয়ে না আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। তো একটা জানো তো একটা পরে পুরো অন্য রকম লাগছে যে ফাইনালি আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। তো এরপর মা আর বোন তো কাজ টাজ করে দিয়ে চলে গেছিলো বাড়ি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই ওপরে এলাম, আর দেখলে তো বোন কি সুন্দর করে গৌরনিতাইকে এঁকে দিয়ে গেল। আমার তো আর তর সইছে না কখন সবাইকে সিংহাসনে বসাবো, যার জন্য দেখো অনেক জায়গাও করে ফেলেছি, মানে আর অপেক্ষার মানে করতে পারছি না। এত দিনের স্বপ্ন ফাইনালি পূরণ হচ্ছে, তো মনে হচ্ছে কবে জন্মাষ্টমীটা আসবে, আমি রাধাকৃষ্ণকে সাজিয়ে অত সুন্দর করে ওখানে বসাবো। আর জানো তো আজকে একবার ড্রেসটাও পরিয়েছিলাম আর কি, সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখার জন্যে, এত সুন্দর লাগছিল কি বলবো গো। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো কিন্তু জানাতে কমেন্ট বক্সে একদমই ভুলো না। চলো আজকের গুড নাইট, টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী vlog-এ। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।